আমি আর ছুটকি সোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তুমি দেখছো? তুমি দেখছো? কি দেখতে পাচ্ছ এখন বলো তো? ওটা কি? কি ওটা সোনা? ওটা ম্যা। এই যে বলো তো শুভ নববর্ষ, বলো শুভ শুভ নববর্ষ বলে দাও সবাইকে, বলো শুভ নববর্ষ। ও একা একা এই যে হেঁটে হেঁটে ঘুরছে।
ডিম দাও খাবে একটু। ডিম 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 তুমি খাবে?
আর সৌমি এই যে
ডিম খাবে একটু? হ্যাঁ না, ডিম ডিম।
এখানে কি হচ্ছে এগুলো? হুম, একদম সকাল সকাল স্নান ধ্যান করে নিজের খাবার বানাতে ব্যস্ত। এই জামাটা ও নিজে চয়েস করে নিয়েছে পয়লা বৈশাখে। আজকে সাত সকালে উঠে স্নান হয়ে গেছে। অত বড় বড় কেন পেঁয়াজ?
এগুলো কি?
চিচিঙ্গা মাছের মুড়ো দিয়ে ঘন্ট করবো চিচিঙ্গা।
চিচিঙ্গা মাছের মুড়ো দিয়ে ঘন্ট।
ও কি করছে গো?
না, তুমি পড়াশোনা করছো? কি ওটা? চাঁদ, স্টার ওগুলো। চুটকি এখন পড়াশোনায় ভীষণ ব্যস্ত। ও দিদির বই নিয়ে দেখো পড়াশোনা করছে, কত সুন্দর বসেছে আমার সোনাটা, বসে বসে পড়াশোনা করছে। ও কি হয়েছে সোনা? দিদি বই নিয়ে নিয়েছে, দিদি দিচ্ছে না বই। ওটা কি? ওটা ঠাকুর। একটু নমো দিয়েছো ঠাকুরটাকে? কেমন করে নমো দিতে হয়? ছি, মুখে দেয় না, ঠাকুরকে মুখে দেয় না, নমো দাও। তাই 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 মামা বাড়ি যাই, দাও তাই তাই করো একটু, না একটু তাই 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 মামা বাড়ি যাই, তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচার নাই নাই। ব্যথা পাবে। কেমন করে তাই তাই দেয় যেন। ও শোনা, তুমি কেমন করে কান্না করো একটু দেখিয়ে দাও তো। আয় বাবে, ব্যথা পাবে, শুধু লাল পড়ে। ইস, লেগেছে।
আপনারা দেখবেন মোটরসাইকেল এবং বাইকের পার্কিং করা হয়েছে, আপনারা নির্দিষ্ট জায়গায় পার্কিং করবেন। মনে রাখবেন, আপনাদের গাড়ি বাইকে কোনো রকম সমস্যা না হয়। কয়েক হাজার হাজার ভক্তরা এখন আমাদের বাবা ঝাড়েশ্বর মন্দিরের প্রাঙ্গণে ঝোলার উৎসব দেখছেন এবং প্রায় সত্তর জন ভক্ত আজকে তারা শুনছে এবং তারা কিছুক্ষণের মধ্যে আমাদের বাবা ঝাড়েশ্বর মন্দির পরিত্যাগ করবেন। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা ছোটখাটো দোকান নিয়ে বাবার মন্দিরের প্রবেশের সামনে বসছেন তারা কিন্তু পরিষ্কার ক্লিয়ার করে দেবেন। আমাদের ভক্তরা অলরেডি ঘোরা শুরু করেছে, বহু ভক্ত রয়েছে, তারা প্রত্যেকে ঘুরছে। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা দয়া করে মন্দির চত্বর
একটু আমার সোনাটাকে, ও বাবা হাঁটি হাঁটি দেখবো, আর আমার জন্য হামাগুলি দিয়ে চলে এসছে। আসো আসো আসো, দৌলাই দৌলাই করে চলে আসো। বলি বাবালে, ছুটকি এখন পুরো হাঁটা শিখে গেছে, বেশ সুন্দর হাঁটি হাঁটি করছে। আর তার মাঝে মাঝে একটু হামাগুড়ি, বাবা বাবা মাপবে। আর সৌমির ওই যে নতুন পেন্সিল বক্স আজকেই কিনে নিয়ে আসলো। আর আজকে কি কোথায় গেছিলাম আমরা? মেলায়। আমার সোনা আজকে মেলায় গেছিল, খুব খুশি মেলায় গিয়ে। বাবা দেখে যাও কি করছে, একটা লাঠি নিয়ে আসো। কি হয়েছে ওটা? ই বাবা দেখি, আসো আসো, এই যে মুখটা ভিজে গেছে একদম। দেখো দেখো দেখো, খুব দুস্তু হয়ে গেছে এখন। ছুটকির একটা জিনিস খুব ভালো, ও কোনো জিনিস পেলে মুখে দেয় না, কারণ ও খেতেই পছন্দ করে না। মারবো না, মারবো দিদিকে? ও শোনা, দিদিকে মারবো? না না, এই যে দিদিকে মারছি। এই আয় তো, তোকে কটা পিটি মারি মারি। দিদিকে মারবো? হ্যাঁ মারবো না। কেন মারবো না? একটু মারি দিদিকে, মারি। মারবো না? কেন মারবো না? দেখো একবার হেঁটে ওই দিক দিয়ে যাচ্ছে, একবার এদিক দিয়ে যাচ্ছে। এই বলো যে তোর দিদিকে মারবো, দেখো কি বলে।
দিদিকে মারবো? দিদিকে একটু মেরে দেবো? দিদিকে মেরে দেবো একটু? হ্যাঁ, দিদিকে মেরে দেবো একটু?
বাবা হাঁটি হাঁটি করছে না হামাগুড়ি দিয়ে আসছে। এ বাবা
ওই মা ডাকছে, মা ডাকছে, যাও, মা ডাকছে, মা ডাকছে, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও,
কোথায় তুমি? টুকি
মা ডাকছে,
কই ও?
যাও, মা ডাকছে, যাও,
ওই দেখো ঘুরছে।
হুম, যাও, মা ডাকছে, যাও,
আর তোমাদের দাদা ভাই আজকে রাতের রান্না বান্নার দায়িত্ব নিয়েছে, দুপুরে করেছিলাম আমি।
যাও।
ও বাবা কেমন গো সয়াবিনগুলো? ওই দেখো ওই দেখো। ও পাপা আসো, কোলে আসো।